স্কুলে খেলার সময় পরবর্তী প্রাচীন একটি বিষ্ণু মূর্তি খুঁজে পেল দুই ছাত্রী সেই মূর্তি নিয়েই শুরু হয়েছে রিসার্চ ইতিমধ্যেই ওই মূর্তির যাবতীয় তথ্য সংগ্রহের জন্য স্কুলে এসে পৌঁছলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকরা ঘটনাটি হুগলির ব্যান্ডেলের গত সতেরোই জানুয়ারি ব্যান্ডেলের বিক্রমনগর হরনাথ এনএসজি উচ্চ বিদ্যালয়ের সাইকেল শেড নির্মাণের জন্য মাটি খোঁড়া হয়েছিল সমস্ত মাটি এক জায়গায় জড়ো করে রাখা হয়েছিল ওই স্কুল মাঠে খেলা করছিল ক্লাস নাইনের দুই ছাত্রী মণ্ডল এবং মোহিনী সরকার খেলতে খেলতে তাদের নজরে পড়ে মাটির একপাশে পড়ে রয়েছে পাথরের একটি মূর্তি আগ্রহপূর্বক সেই মূর্তিটি তারা তুলে নিয়ে এসে স্কুলের শিক্ষিকাদের কাছে নিয়ে যায় এবার ওই শিক্ষিকারা অন্যান্য শিক্ষকদের সাথেই মূর্তিটি নিয়ে আলোচনা করেন স্কুলের ইতিহাস বিভাগের শিক্ষক বিশ্বরূপ দে পুরাতত্ত্ব নিয়ে চর্চা করে থাকেন তিনি গুগল ঘেটে জানতে পারেন ওই মূর্তিটি সেই গুপ্ত যুগে আমলের এবং বহুমূল্যের এই মূর্তি এরপরই আর দেরি না করে তারা ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের সাথে যোগাযোগ করেন তারপরে আজ কলকাতা দপ্তর থেকে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজিক্যাল ডক্টর সঞ্জয় পণ্ডা সহ বেশ কয়েকজন আধিকারিক

और चुनचुड़ा एरिया भी तो हमारा गंगा प्लेन के उसमें आता है तो ये भी आर्कोलॉजिकली बहुत रीच है तो हो सकता है स्टैंडिंग विष्णु का फिगर भी हो सकता है और इसको फिर हम ऑफिस में लेके बाकी रिसर्च करके फिर बाकी कॉम्पेटिव स्टडी करके और भी जैसे ट्वेंटी फोर में भी ऐसा बहुत मूर्ति मिला है पहले तो उसके साथ एक कॉम्परेटिव स्टडी करके फिर बाकी हम जो कुछ है बोल सकते हैं उसका डिटेल हमारा

क्योंकि हम हम लोग तो लेमेड में तो पता नहीं चलता ना तो हम तो यही भी, भी हमारा जगह मिलता है हम तो रेसिडेंशियल या हमारा कुछ भी कार्यालय बनाने में तो हमको थोड़ी पता चलता है क्या इसीलिए ये हो सकता है ये भी यहाँ पे भी मैन्युफैक्चर होता होगा या फिर यहाँ पे भी कुछ हो सकता है तो वो बताना मुश्किल है इसीलिए हम देखना चाहते थे अगर उसके साथ पोल्ट्री पोल्ट्री मिल रहा है क्या मिलने मिलने के चांस है और बिल्कुल अगर यही पे होगा तो बुधा होगा हाँ खुद होगा तो बिल्कुल অন্যদিকে গুপ্ত যুগ পরবর্তী সময়ের এই মূর্তি উদ্ধারের ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক সৈকত দাস কি জানিয়েছেন শুনুন সতেরো তারিখ শুক্রবার দিন আমাদের দুই ছাত্রী আমাদের এখানে একটা সাইকেল স্ট্যান্ড তৈরি হচ্ছে সেই সাইকেল স্ট্যান্ড আপনারা দেখছেন অলরেডি সেটা কমপ্লিটেড হয়ে গেছে তখন নির্মীয়মান অবস্থা শেষ পর্যায়ে সেই সময় মানে বেশ কিছু মাটি টাটি খোড়া অবস্থায় ছিল তো মাটি খুঁড়েই তো আমাদের সাইকেল স্ট্যান্ড তৈরি করতে হয়েছে তো ন্যাচারালি সেই যে খোড়া মাটি একটা ডাই করে রাখা ছিল তো আমাদের এই দুই স্টুডেন্ট ক্লাস নাইন বির তারা আর কি খেলতে খেলতে আর কি মানে একটা ছোট মূর্তি পায় তো মূর্তি পেয়ে মেয়েদের যেরকম একটা বাচ্চা মেয়েদের জন্য একটা আকর্ষণ থাকে মূর্তির প্রতি তো ওরা সঙ্গে সঙ্গে এসে আমাদের টিচারের একজন আমাদের টিচার আছেন তাকে দেখে বরুণা ম্যাডামকে দেখান আহ ম্যাডাম এবং বরুণা ম্যাডাম দুজনকেই দেখান তো ওনারা তৎক্ষণাৎ উপলব্ধি করেন যে একটি অসাধারণ ঐতিহাসিক গুরুত্ব আছে তো ওনারা আমাকে তখন দেখে বিষয়টা জানান এবং মূর্তিটা আমাকে হ্যান্ড করেন তো তারপরে আমি আমিও বুঝতে পারি যে বিষয়টা অত্যন্ত গুরুত্ব আছে এবং আমাদের এ বিষয়ে আমাদের বাবু আছেন উনি এই বিষয়ে চর্চা করেন অ্যামেচার বলা যায় তো উনি এটা বলেন যে এটা সম্ভবত একটি মানে অত্যন্ত প্রাচীন নিদর্শন এবং উড়িষ্যার কোণারক মন্দির যে মন্দিরে যে মূর্তিগুলো আমরা দেখতে পাই সেই একই পাত্রে সম্ভবত এগুলি নির্মিত তো আমরা দেরি না করে তখন সঙ্গে সঙ্গে আর্কিওলজিক্যাল সোসাইটিতে যোগাযোগ করি ওখানকার যিনি চিফ আর্কিওলজিস্ট তার নাম হলো পান্ডে তো তিনি আর কি তখন আমাদেরকে সব ছবি টবি চেয়ে পাঠান ছবি চেয়ে ওনারা দেখেন এবং তারপরে ওনারা এর গুরুত্ব উপলব্ধি করে সঙ্গে সঙ্গে একটা বোর্ড মিটিং ডাকেন এবং আমাকে জানান এটা একটা হাই মানে হাই লেভেল প্রোটোকল মেনটেন আমাদের করতে হবে সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করতে হবে কারণ এটা দুষ্প্রাপ্য এবং বহুমূল্য কাজেই আমাদেরকে সেই সিকিউরিটি সেভাবে অ্যারেঞ্জ করে রাখতে হবে তো ন্যাচারালি আমরা স্কুলে যথারীতি মূর্তিটা রাখিনি কারণ এখানে সিকিউরিটির একটু সমস্যা আছে দুবার অলরেডি আমাদের স্কুলে চুরি হয়েছে তো যাই হোক সেই কারণে আমরা সেপারেট ভল্টের ব্যবস্থা করি তো সেখানেই সব ঢাকা টাকা ইত্যাদি ছিল তো ওনারা বোর্ড মিটিং করে যেটা আমাদের সামনে যে তথ্যগুলি তুলে ধরেন সেটা হলো গিয়ে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস অন্য প্রাচীন বিষ্ণুমূর্তি উদ্ধার করা দ স্কুল ছাত্রী জ্যোতি মন্ডল এবং মোহিনী সরকার কি বলছে শুনুন এটা কিভাবে পেলে তোমরা আমি একদিন খেলছিলাম তো তখন হঠাৎ দেখতে পাই যে একটা মূর্তির মত কোনো জিনিস আছে তো তখন খুব আগ্রহ লাগে যে কি এটা মানে কোনদিন আমরা দেখিনি তো তখন সঙ্গের সঙ্গে ম্যাম দেরকে জানাই তারপর

রেস্টুরেন্ট দেশ জুড়ে তিনশোর বেশি স্টোর রয়েছে আমাদের সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে এখানে পাবেন পিৎজা পাস্তা বার্গার স্যান্ডউইচ ফ্রাইড চিকেন ইন্ডিয়ান চাইনিজ এছাড়াও আরও অনেক কিছু খাবার আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড় এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে আমাদের ঠিকানা আরামবাগ গৌরাটিমোর এইচপি পেট্রোল পাম্পের विपरीते जोाजु नंबर एट टू नाइन थ्री फोर थ्री एट नाइन सिक्स एट